চারটা না, এখানে তো ক্যাটালগ আছে। হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। একদমই একদমই হচ্ছে কি একদমই লাস্ট আওয়ার আমরা অলরেডি চলে আসছি, আর মাত্র দুই তিন দিন লাইভ হবে আপু। সো যদিও এখনও ঈদের দেরি আছে, এখনও মোটামুটি সাত আট দিন দেরি আছে। সো তারপরেও হচ্ছে আমরা আর হয়তো তিন দিন লাইভ করবো, বাকিটা হচ্ছে ডেলিভারি সিস্টেমের উপর ডিপেন্ড করবে। সো এখন সবার একটাই কথা, আপু বেতন বোনাস হয়ে গেছে, সুন্দর সুন্দর হচ্ছে ড্রেস দেখো আপু, কীভাবে সম্ভব, এখন আমাদেরও সব ক্লোজিং টাইম। সো এর মধ্যে হঠাৎ করে সুন্দর একটা ক্যাটালগ পেয়ে গেছে, সেটা বিবেকের একটা পারিনা ক্যাটালগ, যেটা খুবই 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 সুন্দর। আমি কয়েকদিন ধরে বলতেছিলাম আপু পারিনা ক্যাটালগ দেখাইতে পারি যদি আসে। সো চলে আসছে আপু, ড্রেসগুলি এত সুন্দর চিনন সিল্কের মধ্যে থাকবে, খুবই চমৎকার চমৎকার ড্রেসের কালার থাকবে। যার যার ভালো লাগবে address, code number, contact number সেই বস্তু। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস থাকবে হচ্ছে চার হাজার আটশো টাকা, four eight double zero inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। ড্রেসের একটুখানি কোয়ালিটিটা দেখো, ড্রেসের কোয়ালিটি, ড্রেসের ডিজাইন, ড্রেসের লুক সবই খুব সুন্দর আপু। যারা এখন পর্যন্ত শপিং করা হয়নি বা এখন অনেকেই টাকা দিচ্ছে আপু ক্যাশ পাইছি আপু এখন ড্রেস দেখাও, সো তাদের জন্য কিন্তু এই ড্রেসটা খুবই সুন্দর থাকবে। সো এই মুহূর্তে আমি বলবো আপু মেকিং করতে পারো না পারো, ড্রেস নিয়ে রেখে দাও, এদের পরে মেকিং করে নেবে। এত সুন্দর ড্রেস আপু পরে পাবে না। All clear, thank you so much. I K এটা কি লাগাইছো, এটা কি প্রোফাইল পিকচার? সেটা হচ্ছে সুন্দর সুন্দর ড্রেসগুলি। হ্যাঁ আমি একটা ড্রেস নিচ্ছি আপু এই ক্যাটালগেরই, যেটা আমি এরকম হচ্ছে আনারকলি সিস্টেমে বানাবো। আমার খুব পছন্দ হয়েছে এই সিস্টেমটা, এবং আমি এখান থেকে একটা ড্রেস নিচ্ছি, যদি আমি এখন বানাতে পারবো না, এটার জন্য বললাম আমিও এখন বানাতে পারবো না, আমাকেও বানাতে হবে ঈদের পরে। সো এই হচ্ছে চারটা ড্রেস, সুন্দর সুন্দর চারটা কালার আমরা পাবো। তার মধ্যে পিঙ্ক কালারেরই দুইটা থাকছে, একটা মাস্টার্ড ইয়েলো কালার থাকছে, এবং তার সাথে সবার পছন্দ এবং সবার খুবই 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 ডিমান্ডিং একটা কালার, যেটা হচ্ছে একদম সি গ্রিন কালারের মধ্যে আছে। সো এই হচ্ছে চারটা কালার, যার যার ভালো লাগবে অবশ্যই অবশ্যই address, code number, contact number সেই ইনবক্স করতে হবে। সো ড্রেসের কোড নাম্বার থাকছে আঠারো হাজার পাঁচশো এক। সো অনেক বড় কোড নাম্বার, আমরা পাঁচশো এক, পাঁচশো দুই, পাঁচশো তিন, পাঁচশো চার করে হচ্ছে অর্ডার করবো, ঠিক আছে? সো আমরা শুরু করে দিচ্ছি ড্রেসের লাইভ। সো বেশিক্ষণ নিব না আপু, যেহেতু একটু পরেই আবার সবার ইফতার তৈরি করতে চলে যেতে হবে। সো আমি ঝটপট দেখিয়ে দেবো। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত, পাঁচশো এক হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার পাঁচশো এক।
সো প্রথমে যে ড্রেসটা যাচ্ছে সেটা হচ্ছে কোড নাম্বার পাঁচশো এক, প্রাইস হচ্ছে চার হাজার কত? চার হাজার আটশো টাকা, মনে আছে তাহলে। সো এইটা হচ্ছে ড্রেসটা, একদমই পিওর চিননের মধ্যে পাচ্ছি, পিওর চিনন সিল্কের মধ্যে ড্রেসটা পেয়ে যাচ্ছি। খুবই গর্জিয়াস করে নেকের পোর্শনটা করা আছে, খুবই সুন্দর করে নেকে এরকম সুন্দর হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে, তার সাথে জারি ওয়ার্ক করা আছে, খুবই এক্সক্লুসিভ করে চমৎকার সুন্দর করে করা আছে। অল ওভার লোয়ার পোর্শনটা এরকম সুন্দর একটা লোয়ার পোর্শন পাচ্ছি, যেটার মধ্যেও কিন্তু হ্যাভি করে ওয়ার্ক করা আছে, খুবই গর্জিয়াস এবং হচ্ছে জাস্ট লাভলি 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 হচ্ছে এমব্রয়ডারি সহ চমৎকার সুন্দর একটা ড্রেস। পারিনা ক্যাটালগের ভিভেকের অসম্ভব সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন, প্রাইস আছে চার হাজার আটশো টাকা। সো এই থাকছে এটা দোপাট্টা। ও মাই গড, এত সুন্দর। সি দোপাট্টার মধ্যে সুন্দর করে হচ্ছে আমরা সুতার কাজ পেয়ে যাচ্ছি, সাইড থেকে সুন্দর লেস ওয়ার্ক করা থাকছে। অল ওভার আঁচলটার মধ্যে এরকম সুন্দর হচ্ছে গর্জিয়াস আমরা হচ্ছে কাজ পাচ্ছি, এখান থেকে কিন্তু টার্সেল ওয়ার্ক থাকছে। সো খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছে, অনেক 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 বড় এবং এত সুন্দর আপু, একদমই একদমই দিল্লি বুটিক্সের যে চিনন সিল্কটা ইউজ করা হয় আপু, একদমই সেই চিননটা ইউজ করা হয়েছে। সো খুবই সুন্দর কাপড়টা, অসম্ভব সুন্দর। সো এটার সাথে পেয়ে যাবো সিল্কের একটা প্যান্টের কাপড়। কোড নাম্বার হচ্ছে আপু, এটা তো কোনো ইনার লাগবে না, খুবই কমফোর্টেবল হবে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা পাঁচশো এক, ফাইভ জিরো ওয়ান। প্রাইস আছে কত? প্রাইস আছে এটা হচ্ছে কত বললাম? প্রাইস আছে হচ্ছে চার হাজার আটশো টাকা, four eight double zero inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে পাঁচশো এক হচ্ছে এই ড্রেস। যার যেটা ভালো লাগছে আপু, address, code number, contact number সমস্ত। অদ্ভুত সুন্দর একটা ড্রেস, খুবই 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 সুন্দর। সো এই থাকছে ড্রেসটা, এটার সাথে চলে যাবো আমরা ব্যাক পোর্শন এবং স্লিভের অংশ। সো ব্যাকে যে পোর্শনটা থাকবে সেটা থাকছে এটা, ব্যাকে যে পোর্শনটা থাকছে সেটা হচ্ছে এই পোর্শনটা কিন্তু আমরা ব্যাকে পেয়ে যাব। সুন্দর করে হচ্ছে ব্যাক পোর্শনটা আমরা পেয়ে যাচ্ছি। ব্যাকে ব্যাকে কিন্তু এরকম সুন্দর একটা ডিজাইন থাকবে, যেটা হচ্ছে গিয়ে দাঁড়াও, এই হচ্ছে ব্যাক পোর্শন, এই থাকছে এটার ব্যাক পোর্শন। সুন্দর করে হচ্ছে এই ডিজাইনটা কিন্তু আমরা ব্যাকে পেয়ে যাবো। সো এই হচ্ছে এটা ডিজাইনটা যেটা আমরা ব্যাক পোর্শনে পেয়ে যাচ্ছি। সুন্দর করে ব্যাকের লোয়ার পোর্শনে এই ডিজাইনটা থাকবে। সো এই হচ্ছে এটার ব্যাক পোর্শন, এটার সাথে পেয়ে যাবো দুইটা স্লিভের অংশ। সো স্লিভে এই ডিজাইনটা আমরা পেয়ে যাচ্ছি। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা পাঁচশো এক হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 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 চার হাজার আটশো টাকা, ফোর এইট ডাবল। তারপর বিশ্বাস করে একটা দিল্লি বুটিক্সের মতন দেখতে এত সুন্দর একটা ড্রেস, একদম চার হাজার আটশো টাকা আমার মনে হচ্ছে না। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার টু, পাঁচশো দুই। কালারটা চরম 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 লেভেলের সুন্দর, খুবই সুন্দর একটা হচ্ছে কালারফুল ড্রেস পাচ্ছি। পাঁচশো দুই হচ্ছে এই ড্রেসটা। নেকটা খুবই গর্জিয়াস করে থাকছে, তার সাথে হচ্ছে একদম স্টোন ওয়ার্ক করা আছে, সাথে কিন্তু এরকম সুন্দর কি থাকছে, একদমই হচ্ছে জারি ওয়ার্ক করা আছে, খুবই এক্সক্লুসিভ করে। সো এই হচ্ছে ড্রেসের অংশটা, এটা থাকছে ড্রেসের লোয়ার পোর্শন, জাস্ট লাভলি, খুব সুন্দর। সো এই থাকছে ড্রেসের লোয়ার পোর্শন, এর সাথে পেয়ে যাবো ড্রেসের ব্যাক পোর্শন। ব্যাকে কিন্তু সুন্দর করে হচ্ছে আমাদের কাজটা থাকবে। এই যাচ্ছে ব্যাক পোর্শন, এই যাচ্ছে ব্যাক পোর্শন, ব্যাকেও সুন্দর করে হচ্ছে আমাদের একদম সুন্দর করেছে কালারফুল একটা হচ্ছে ব্যাক পোর্শন পেয়েছে, বল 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 করা। তার সাথে পেয়ে যাবো ব্যাকের লোয়ার পোর্শন, অনেক সুন্দর একটা ব্যাকের লোয়ার পোর্শন থাকছে, এবং তার সাথে পেয়ে যাবো আমরা দুইটা স্লিভ। এই থাকছে স্লিভের অংশটা। ওয়াও, জাস্ট ওয়াও, কোনো কথা হবে না। কোড নাম্বার হচ্ছে কত করুন, কাপড়টা দেখছো একদমই একদমই চিনন সিল্কের মধ্যে আছে, একদমই চিনন সিল্কের মধ্যে আছে, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে পাঁচশো দুই সি। আপু কি দেখাও? আপু হচ্ছে আমরা একটা খুব সুন্দর বিবেকের পারিনা ক্যাটালগ দেখাচ্ছি, যেটা একদমই একদমই দিল্লি বুটিকের প্যাটার্নে, প্রাইস আছে মাত্র চার হাজার আটশো টাকা, পিওর চিনন সিল্কের মধ্যে থাকছে। দোপাট্টা একদমই একদমই অন্য লেভেলের সুন্দর। তো এখানে দেখো কি সুন্দর একটা ফ্যাব্রিক্স আমরা পেয়ে যাচ্ছি চিননের, তার সাথে হচ্ছে এরকম সুন্দর ডিজাইন করা থাকছে এবং তার সাথে এমব্রয়ডারি করা আছে জারি ওয়ার্ক দিয়ে, সাইড থেকে সুন্দর করেছে লেস ওয়ার্ক আমরা পেয়ে যাচ্ছি। সো এই হচ্ছে এটার আঁচল, সুন্দর একটা আঁচল সহ খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে পাঁচশো দুই। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম সিল্কের উপরে চমৎকার সুন্দর একটা প্যান্টের কাপড় পাচ্ছে। কোড নাম্বার পাঁচশো দুই হচ্ছে এই ড্রেসটা। প্রাইস যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে কত বললাম, প্রাইস যাচ্ছে এটার হচ্ছে চার হাজার আটশো টাকা, four eight double zero inside delivery আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। আপু ট্রাস্ট মি, এই ড্রেস পরবর্তী সময় আপু পাঁচ হাজার পাঁচ হাজার দুশো টাকা নিচে পাবেন। এখন আসলে সব কিছু শেষের দিকে, সো আমি একটা খুব সুন্দর Offer প্রাইসে পেয়ে গেছি, আমি Offer প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা আপু পাঁচ হাজার টাকার নিচে এই ড্রেস আপু পাওয়া যাবে না। আমাদের পারিনা ক্যাটালগে আউটলেটেও আছে আপু পাঁচ হাজার দুইশো টাকা, অন্য ভলিউম। সো এটা কিন্তু এরকমই থাকে, সেখানে পাঁচ হাজার আটশো টাকায় পাচ্ছি। কোড নাম্বার হচ্ছে পাঁচশো দুই। কালারটা দেখেছো কি সুন্দর একটা হচ্ছে মফ পিঙ্ক কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। কোড নাম্বার পাঁচশো দুই হচ্ছে এই ড্রেসটা, অসাধারণ সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার পাঁচশো দুই। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে চার হাজার আটশো টাকা, ইনসাইড ডেলিভারি আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। কোড নাম্বার চারশো পাঁচশো দুই চলে গেল। কোড নাম্বার পাঁচশো তিন সি, সবার পছন্দের মাস্টার্ড ইয়েলো কালার। আপু আমার খুব পছন্দের, সবার পছন্দের মাস্টার্ড ইয়েলো কালার আছে। কোড নাম্বার পাঁচশো তিন হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে নেকের পোর্শন, চমৎকার সুন্দর করে নেকের পোর্শনটা করা আছে। লোয়ার পোর্শনে হ্যাভি করে এমব্রয়ডারি পাচ্ছে, খুবই গর্জিয়াস করে হচ্ছে লোয়ার পোর্শন আমরা এমব্রয়ডারি পাচ্ছি অনেক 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 সুন্দর করে। এই হচ্ছে লোয়ার পোর্শন, এটার সাথে পেয়ে যাবো সুন্দর একটা ব্যাক পোর্শন। এই থাকছে ড্রেসের ব্যাক পোর্শন। ও মাই গড, এটা তবে সুন্দর, পেছনে একটা পেছনে একটা জাস্ট পিঠের উপরে এই ডিজাইনটা থাকবে। সো এই হচ্ছে ব্যাক পোর্শন, এটার সাথে পেয়ে যাবো ব্যাকের লোয়ার এবং তার সাথে দুইটা স্লিভের অংশ থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা পাঁচশো তিন হচ্ছে এই ড্রেসটা, ফাইভ জিরো থ্রি। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম, প্রাইস আছে এটার হচ্ছে চার হাজার আটশো টাকা, four eight double zero inside delivery আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। সো ট্রাস্ট মি, এই ড্রেসগুলি মানে তুমি যেখানে যাও না কেন পাঁচ হাজার টাকা নিচে কখনোই পাবে না। বিবেকের একটা এত সুন্দর একটা চিনন সিল্কের মধ্যে এক্সক্লুসিভ একটা কালেকশন। সো এই থাকছে দোপাট্টা, সুন্দর একটা চিননের দোপাট্টা যাচ্ছে, যেটা সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, সাইড থেকে লেস ওয়ার্ক করা আছে, পিওর চিননের সাথে অসম্ভব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার পাঁচশো তিন।
এর সাথে পেয়ে যাবো প্যান্টের কাপড়, সলিডের একটা প্যান্টের কাপড় থাকছে সিল্কের উপর। কোড নাম্বার পাঁচশো তিন, বিবেকের একটা এক্সক্লুসিভ কালেকশন। কোড নাম্বার পাঁচশো তিন হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে চার হাজার আটশো টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সবই মস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার পাঁচশো তিন লিখে। সো কোড নাম্বার পাঁচশো তিন চলে গেল। এরপর চলবো কোড নাম্বার পাঁচশো চারে। কোড নাম্বার পাঁচশো চার, একটা সুন্দর পিঙ্ক কালার, একদমই একদমই চমৎকার একটা পিঙ্ক কালার পেয়ে আছে। আচ্ছা, ওই ইয়ে আসার কথা, ড্রেস আসার কথা, তুষার ভাই একটু ফোন দিয়ে দেখো তো পাঠাইছে কিনা, নাহলে পাঠাবে সন্ধ্যার পরে, পাঠালে আবার আমি পিক করতে পারবো না, তোমরা চলে যাবো তো। আপু ফুল কটনের চিনন সিল্কের মধ্যে থাকছে। সো এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা চার, পাঁচশো চার, খুব সুন্দর। কোড নাম্বার পাঁচশো চার হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর করে আছে। কোড নাম্বার পাঁচশো চার হচ্ছে এই ড্রেসটা। এই হচ্ছে নেকের পোর্শনটা, তার সাথে পেয়ে যাবো লোয়ার পোর্শন, খুব সুন্দর লোয়ার পোর্শন করা আছে, খুবই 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 গর্জিয়াস করে। এই হচ্ছে এটার লোয়ার পোর্শন, খুবই এক্সক্লুসিভ করে করা আছে। এর সাথে পেয়ে যাব হচ্ছে এরকম সুন্দর ব্যাক পোর্শন, সুন্দর করে ব্যাক পোর্শন পেয়ে যাচ্ছি। তো এই হচ্ছে ব্যাক পোর্শন, যেটার মধ্যে হচ্ছে এরকম সুন্দর হচ্ছে কি থাকছে, একদম বল বল করা থাকছে, খুব সুন্দর করে বল বল করা থাকছে। সো এর সাথে পেয়ে যাবো লোয়ারের এরকম সুন্দর প্রিন্ট, এরকম সুন্দর প্রিন্ট। সো এর সাথে পেয়ে যাব হচ্ছে এটার স্লিভের অংশ, দুইটা স্লিভের অংশ এরকম সুন্দর করে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে পাঁচশো চার হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে পাঁচশো চার। প্রাইস যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে চার হাজার আটশো টাকা, four eight double zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে পাঁচশো চার। সি অনেক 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 সুন্দর। কোড নাম্বার পাঁচশো চার। যার ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার পাঁচশো চার লিখে। খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার পাঁচশো চার। যার ভালো লাগছে ঝটপট ইনবক্স করতে হবে, জাস্ট ওয়াও, কোনো কথা হবে না, জাস্ট ওয়াও। সো এটার সাথে কিন্তু আমরা সুন্দর করে ডিজাইন পেয়ে যাচ্ছি। অল ওভার ড্রেসের মধ্যে হচ্ছে একদম ছোট করে হচ্ছে সিকোয়েন্স প্লট করা আছে, যেটা খুব সুন্দর পপ আপ করছে, যেটা কিন্তু একদমই একদমই ইরিটেশন হবে না। তার সাথে একদম সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে এবং তার সাথে হচ্ছে এরকম সুন্দর হচ্ছে লেস ওয়ার্ক আছে। আপু পিওর চিনন সিল্ক থাকছে, পিওর চিনন, একদম দিল্লি বুটিকে যে চিননটা ইউজ করে আপু সেই চিননের মধ্যে পেয়ে যাচ্ছে। প্যান্ট থাকছে সিল্কের উপরে। ছবিগুলি আপু আমি দিয়ে দিচ্ছি পেজে, যেটা হচ্ছে ক্যাটালগের ছবিগুলি, একটুখানি দেখেও কনফার্ম করা যাবে কোড নাম্বার সহ। কোড নাম্বার হচ্ছে পাঁচশো চার হচ্ছে এই ড্রেসটা, প্রাইস আছে চার হাজার আটশো টাকা। ইনসাইড ডেলিভারি আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা।
কোড নাম্বার পাঁচশো চার, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার পাঁচশো চার লেখে। আপু এটা কটন না, সবার কেন কটন মনে হচ্ছে? আপু ম্যাটেরিয়ালটা থাকছে হচ্ছে চিনন সিল্কের, চিনন সিল্কের উপরে খুবই সুন্দর। ইয়াস, এটা কটন আপু, চিনন সিল্কের, একদম পিওর চিনন, যেটা হচ্ছে দিল্লি বুটিক্সের যে এক্সক্লুসিভ কালেকশনগুলো আপু আট হাজার, সাড়ে ছয় হাজার, সাত হাজার এই রেঞ্জের থাকে, আরও বেশিও থাকে চিনন সিল্কে। সো ওই কাপড়ের উপরে এরকম সুন্দর করে ডিজাইন করা আছে। বিবেকের একটা এক্সক্লুসিভ কালেকশন, বিবেকের একটা এক্সক্লুসিভ কালেকশন পারিনা, ক্যাটালগটার নাম থাকছে পারিনা। সো বিবেকের একটা এক্সক্লুসিভ কালেকশন, প্রাইস আছে হচ্ছে চার হাজার আটশো টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি। চারটা ড্রেস থাকছে আপু, যার যেটা ভালো লাগছে অ্যাড্রেস, কোড নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত। ইন্ডিয়ান আপু, এটা hundred percent Indian, hundred percent Indian Vivek আপু, হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান। সো এই ছিল আপু আজকের ড্রেস। সো হোপফুলি সন্ধ্যার দিকে একটা লাইভে আসবো আপু, একটা সিলেক্টিভ আইটেমের ড্রেস আসছে কারিজমার মতন, এটাও দেখাইতে পারি অথবা হচ্ছে অন্য একটাও দেখাইতে পারি, দেখি কিনে লাইভ করা যায়। সন্ধ্যায় সাতটায় কিন্তু আবার লাইভ হচ্ছে, রাত্রে কিন্তু তসর টেম্পল, তসর সম্বলপুরি শাড়ি লাইভ হবে। সো অবশ্যই অবশ্যই সাথে থাকতে হবে। আজকে রাতে একদম সাড়ে দশটার মধ্যে আমি সম্বলপুরি লাইভ নিয়ে ঢুকবো, ঠিক আছে? সো ভালো থাকো সবাই, সুস্থ থাকো, দেখা হবে আবার সন্ধ্যা সাতটায় ইফতারের পরে রিল্যাক্স মোডে। Bye bye.